হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ফ্রাইড রাইসের একটি সহজ রেসিপি। আমি যেখানে ইউজ করেছি 3 ধরনের সবজি, ক্যাপসিকাম এবং কয়েকটি ডিম দিয়ে আমি ফ্রাইড রাইসটি তৈরি করেছি। আমি সবজির মধ্যে নিয়ে নিয়েছি বাঁধাকপি কুচি, বরবটি কুচি, গাজর কুচি এবং আর একটু ক্যাপসিকাম কুচি। আর মশলা নিয়েছি গোলমরিচের গুঁড়ো, টমেটো সস, একটু লেবুর রস, বিট লবণ, তারপরে নিয়ে নিয়েছি ম্যাগি মশলা এবং 5টি ডিম। 5টি ডিমগুলো আমি আগে ভালোভাবে ভালো ফেটিয়ে নেব। এর সাথে আমি নিয়ে নিয়েছি সয়া সস। আমি ডিমটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এটাকে সুন্দর করে তেলে আমি ভেজে প্রথমেই উঠিয়ে রাখবো, তার জন্য এটাকে আমি ফেটিয়ে আগে রেডি করে নিয়েছি। আমার চুলোর তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি ডিমটা দিয়ে দিব। আমি ডিমটা সম্পূর্ণ একসাথে দিব না, যেহেতু এর এখানে 5টা ডিম আমি দিয়েছিলাম, সেখানে আমি অল্প অল্প করে ডিমটা দিব। এখানে আমি টোটাল 12 জনের জন্য ফ্রাইড রাইসটা রান্না করছি। তা আমি 5টা ডিম নিয়ে নিয়েছি। এই 5টা ডিম আমি একসাথে ভালোভাবে ফেটিয়ে এটাকে অল্প অল্প করে ভেজে দিব। একসাথে আমি সব ডিমগুলো ভেজে দিব না, তাহলে ডিমগুলো ভালোভাবে ফুলবে না আর ভাজাও হবে না। এটা ভাজা হয়ে গেলে সাইডে রেখে দিয়ে আর একটু তেল দিয়ে এর মধ্যে আমি বাকি ডিমটা দিয়ে দিব। ডিমগুলো ভাজা হয়ে গেলে ততক্ষণে আমি ম্যাগি মশলার প্যাকেট থেকে মশলাগুলো বের করে রেখে দিব সাইডে। মশলাগুলো বের করে রেখে দেওয়ার পরে আমি ডিমটাকে এখন উঠিয়ে নেব। উঠিয়ে এই পাত্রে আমি আরও পরিমাণ তেল দিয়ে তাতে আমি পেঁয়াজ, মরিচ কুচি একসাথে ভালোভাবে একটু ভেজে নিব। এই দুটো উপকরণ ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে বাকি সবজিগুলো দিয়ে ভাজবো। সবজিগুলোকে চাইলেই আমি সেদ্ধ করে নিতে পারতাম, যেহেতু গাজর একটু সেদ্ধ হতে সময় লাগে, কিন্তু আমি সেটা করিনি, কারণ এইটা করার ফলে আপনার সবজিতে যে পুষ্টিগুলো আছে সেই পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। তাই আমি এটাকে সেদ্ধ করে না নিয়ে আমি এখানেই তেলে আস্তে আস্তে অল্প আঁচে দিয়ে হালকা নেড়ে চেড়ে ভেজে নিব এবং তাতে যতটা সেদ্ধ হবে আশা করি সবাই তা খেতে পারবে এবং পুষ্টিগুণটা বজায় থাকবে।
ফ্রাইড রাইস করার জন্য প্রথমেই আমি চুলায় ভাতটাকে রান্না করে নিয়েছি। ভাতটা আমি প্রায় 90%ই সেদ্ধ করে নিয়েছি, যেহেতু এটা সেদ্ধ চালের ভাত ছিল। পোলার চাল হলে হয়তো বা একটু কম সেদ্ধ করে নিতাম। ওটাকে আমি সেদ্ধ করে সুন্দর করে সেদ্ধ চালটাকে রান্না করে আমি ফ্যানের বাতাসে রেখে কিছুটা সময় ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে ওই সাইডে এটা রেখে দিয়েছি সুন্দর করে। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেলে প্রথমেই আমি দিয়ে দিব বটবটি কুচি। বটবটিগুলোকে আমি একটু 1 ইঞ্চি বা 2 ইঞ্চি সাইজ করে কেটে নিয়েছি, কারণ বটবটিগুলো আর গাজরগুলো যেন সেম সাইজেরই হয়, তাই আমি একই সাইজেরই করে কেটে নিয়েছি। এরপরে আমি গাজরগুলো দিয়ে ভালোভাবে আর একটু নেড়ে চেড়ে দিব বারবার, এটাকে আমি ঢাকবো না, এভাবে করে বারবার নেড়ে চেড়ে দিতে থাকবো। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। লবণটা আপনার সবজি পরিমাণ বুঝে আপনি প্রথমে দিবেন। দিয়ে কিছুক্ষণ পরে নাড়াচাড়া দিয়ে আবার একটু চেক করে দেখবেন যে লবণ ঠিকমতো হয়েছে কিনা। সবজিতে লবণের পরিমাণ ঠিকমতো না হলে আবার একটু লবণ আপনারা দিয়ে নিতে পারেন। আর সবজিতে লবণ কম হলেও সেটা খেতে ভালো লাগবে না, ফ্রাইড রাইসের সাথে একটু পানসে টাইপের লাগবে, এর জন্য লবণটা ভালোভাবে চেক করে দেবেন। আর আমি এভাবে করে কিছুক্ষণ ভাজার পরে পাতাকপি কুচিটা দিয়ে দিয়েছি। এটা দেওয়ার পর এটা থেকে একটু পানি বের হলে ওটাতে গাজরটা সিদ্ধ হতে সাহায্য করবে। পাতাকপিটা কিছুক্ষণ ভাজার পরে আমি এর মধ্যে দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো আমি হাফ চামচের মতো দিয়েছি, যেহেতু এখানে অনেকটা ভাত হবে তাই আমি বেশি করে একটু দিয়েছি। আর গোলমরিচের গুঁড়োতে অতটাও ঝাল লাগে না, কিন্তু সবজির বা অন্য কোনো কিছুর ক্ষেত্রে তার স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। গাজর, বরবটি, পাতাকপি কিছুটা নরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ম্যাগি মশলা, যেগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম বাটিতে করে, সেগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিব। এবং এর সাথে দিয়ে দেবো টমেটো সসটা আর কিছুটা পরিমাণ সয়া সস। এগুলো সব একসাথে ভালোভাবে অ্যাড করে নিব। এর মধ্যে আমি আর একটু দিয়ে দিয়েছি লেবুর রস। এটা অ্যাড করা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভাতগুলো। ভাতগুলোকে সুন্দর করে আমি নেড়ে চেড়ে এপাশ ওপাশ করে ভালোভাবে সব জায়গায় মশলাটা লাগায় নিব, সবজিটাকে মাখায় নিব। ফ্রাইড রাইসে সম্পূর্ণ ভাতের সাথে মশলাটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
এর সাথে আমি চিলি চিকেন করেছিলাম, সেটাই আমি সবাইকে সার্ভ করব। দেখুন আমি কিভাবে আস্তে আস্তে করে ভাতটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে অল্প আছে এই ভাতগুলোকে আর যে সবজিটাকে আমি রান্না করেছি সেই সবজিটাকে ভালোভাবে একত্রে মিশিয়ে নিব এবং একটু পরে আমি গরম গরম এটাকে সার্ভ করব। ভাতটা আগে রান্না করে রেডি করে রাখলে এই রান্নাটা করতে অতটা সময় লাগে না, বেশি জোর হলে 15 মিনিট কি 20 মিনিটের মতো সময় লাগে। আর আমার বাচ্চারা এই রান্নাটা এতটাই পছন্দ করে যে আমার প্রায় দিনই আমার বাসায় রান্না করতে হয়। দেখুন আমার ফ্রাইড রাইসের কালারটা কতটা সুন্দর এসেছে, লাল সবুজ এবং সবজির কালারটা অতটা চেঞ্জ হয়নি, যেহেতু আমি এটাকে না ঢেকে রান্না করেছি এবং বারবার নেড়েচেড়ে রান্না করলে সবজির কালারটা সহজে চেঞ্জ হয় না। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আসবেন। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।